ভরসা কার উপরে? দুনিয়ার বাদশার উপরে, নেতার উপরে, লিডারের উপরে, কার উপরে? যে আল্লাহ ভিখারি কাঙ্গাল থেকে কারুনকে কোটি কোটি কত হাজার কোটি টাকার মালিক হলে তার সন্দুকের চাবি রাখার জন্য হাজার হাজার কর্মচারী। সুবহানাল্লাহ বলে। ওই যে ওয়া আতাইনাহু মিনাল কুনুজ, কুনুজ মানে ধন সম্পত্তির কারি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, তাফসীর বোঝা যায়? আমি সহজ সরল একেবারে আড্ডি গুড্ডি ফিনিশিং কইরা, আর যদি বাংলাদেশের অন্য জায়গায় ভালো কোনো জায়গায় যে সরল, এখন আপনাকে ভাঙ্গা চুরিয়ে এটা বুঝাইতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এবার মুসা আলাইহিস সালাম বললেন, কারুন তোমাকে সম্পত্তি কে দিয়েছেন?
কে দিয়েছেন?
আরো জোরে,
আরো জোরে।
সম্পত্তি দেন কে?
দেন কে?
কারুন বলল, মুসা, আমার সম্পত্তি দেখে তোমার একটু হিংসা লাগে, রাখো, তোমারে আমি দমাবো।
তোমারে আমি দমাবো।
কোরআনুল কারীমের মধ্যে প্রথম নাম্বার আয়াতে কারিমা যখন আমি শুরু করলাম, এখানে আয়াতের শেষ অংশের তাফসীরটা এবার আসতেছে, মনোযোগ দিয়ে বুঝবেন। আল্লাহ যে বললেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওই যে তারা কৌশল করে নবী আম্বিয়া আলাইহিস সালামকে খিচানোর জন্য, আলেমদেরকে খিসানোর জন্য, ভালো কাজ যারা করে তাদেরকে খিসানোর জন্য, আল্লাহ বলেন আমিও কৌশল করি। দুনিয়ার তোমরা আমার গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, তোমরা কৌশল করবা, তোমাদের কৌশল যেখানে শেষ ওইখানে আমি আল্লাহর কৌশল শুরু। আচ্ছা, কৌশলে চেতা কে হবেন? বান্দা না আল্লাহ? আরো জোরে, আরো জোরে। আমি বাদামিয়া কি করতে পারবো?
আমি বাদামিয়া কি করতে পারবো?
এবার কারণ বলতেছে, কৌশলকারী কে? আল্লাহ। কারণও একটা কৌশল করছে।
একটা কৌশল করছে।
কারণ বলল, মুসা, সম্পত্তির লোভ তোমার পড়েছে কেন? আমি যদি এই গোছানো সম্পত্তি থেকে জাকাত দেই তাহলে আমার সম্পদ কমে যাবে। আসলে জাকাত যদি সম্পত্তির দেওয়া হয়, সম্পদ আরো আল্লাহ বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। প্রত্যেক বছর 2.5% হারে জাকাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
এবার কারুন এক বেশ্যা মহিলাকে ঠিক করল। মহিলাকে বলল, মহিলা, মুসা আলাইহিস সালামকে আমি এমন কৌশলে শিক্ষা দিব, এমন কৌশল করব, দেখবা আজকে মুসার রফা আমি দফা করে ফেলবো, কারণ আমার সম্পত্তির দিকে মুসা আলাইহিস সালামের নজর পড়েছে। জোরে বলেন ইন্না লিল্লাহ। বেশ্যা মহিলাকে বলল, মহিলা তুমি বলবে জবানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম আমার দিকে কুদৃষ্টি দিয়ে তাকিয়েছে, আর আমি ক্ষমতাবান, টাকা পয়সার অভাব নাই, টাকা ছাড়মু, মানুষ লুঙ্গি খুইলা পর্যন্ত আমার জন্য ড্যান্স দিবে। কথা কয় না, কথা কয় না, ঠিক নেই? টাকা ছাড়মু, এমন এমন বেয়াদবও আছে লুঙ্গি ছাড়াও ড্যান্স দেওয়ার জন্য প্রস্তুত টাকার জন্য, ঠিক কিনা বলেন?
টাকার জন্য, ঠিক কিনা বলেন?
এবার বলল, মহিলা তুমি রেডি? মহিলা তো লোভের, মহিলাদের মন নরম না শক্ত?
মহিলাদের মন
একদম নরম।
একদম নরম।
মহিলা রেডি। বলল, তাহলে আমি অর্থ সম্পদ খরচ করে এই রাজ্যের ভিতরে ডোল পিটিয়ে দেব, কারা কারা আসবে আসো দেখো, জবানার পয়গম্বর মুসার কুকীর্তি তোমরা দেখে যাও। জোরে বলেন ইন্না লিল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইন্না মাফাতিহাহু লাতু বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। ও কারুন, ধন সম্পত্তি নিয়ে, টাকা পয়সা নিয়ে অহংকার করো না, কারণ তুমি ভুলে গেছ তোমার এক মুষ্টি খাবার ছিল না রে কারুন। আজকে আমার পয়গাম্বর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দুনিয়ার দুনিয়া করে আমার পয়গাম্বরকে মামলার আসামি তুমি করতেছো, কারণ তোমার অবস্থা বেশি ভালো দেখি না আমি। শোনো, লা তাফরা, অহংকার করো না, অহংকার করো না, অহংকার করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। অহংকার আল্লাহ পছন্দ করেন না রে কারণ তুমি যেই ষড়যন্ত্র টাকা পয়সার লোভে আমার পয়গাম্বরের বিরুদ্ধে শুরু তুমি করেছো, কারণ পরিণতি বেশি ভালো দেখতেছি না, সাবধান হয়ে যাও, সংশোধন হয়ে যাও। কিন্তু কারণ টাকার গরমে আরো ফুলে না, ফুলে না?
আরো ফুলে,
আরো জোরে বলেন, টাকা হইলে একটু ফোলে না?
আরো জোরে টাকা হইলে
সালাম পর্যন্ত মানুষের দেয়, ঠিক কিনা বলেন?
সালাম পর্যন্ত, ঠিক কিনা বলেন?
ওটা টাকা আছে, ওটা তুই কি?
টাকা আছে ওটা তুই কি
ওই যে একটু আগে বললাম না, সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা।
তুই ফকির সন্ধ্যাবেলা।
কারণ বলতেছে দেখো, ডোল ডগর বাদ্য পিটানো হলো, রাষ্ট্রের ভালো মন্দ আল্লাহ না করুক, আমার এই মসজিদের মুয়াজ্জিন যদি কোনো একটা ভুল করে তাহলে দোকানে মাকানে সব জায়গায় বলবে আমরা আম মানুষ, আমরা নাসেদ না জানি না ভুল করি, আমার মসজিদের মুয়াজ্জিন কেমনে এই কাম করে, কেমনে হের পিছনে নামাজ পড়তাম, নামাজ আগেও পড়ি না এখনো পড়ি না, আমি ভালা। ঠিক না কর কথা কয় না, নিজের সাফাই নিজে কাটে, নিজের সাফাই। নামাজ আগেও পড়তাম না এখনো পড়ি না, হুজুরেরা সব অপরাধ করে। জোরে বলে নিন্না লিল্লাহ। এই মেয়া, তোমার কবরে হুজুর ঢুকবো না হুজুরের কবরে তুমি ঢুকবা? ঠিক কিনা বলেন? এখন কারণ বললাম, মহিলা তুমি এই জনসমুদ্রের মাঝে দাঁড়িয়ে যাও। আর মুসা আলাইহিস সালামের কাছে লোক পাঠানো হলো, ওগো পয়গাম্বর মুসা, মুসা আলাইহিস সালাম তো সরল। আলেমরা আমরা যারা আছি আমরা সরল না? আপনারা তো আমাদের রাস্তা দিয়ে হাঁটানোর সময় না না কিছু মনে করেন না, এটা ধাক্কা দিয়ে যান গিয়ে, আমরা কই আসসালামু আলাইকুম, ঠিক আছে, চোখেও ঠাওয়ার করেন না। কি ভুল করলাম আলেম হইয়া, হ্যাঁ 25 বছর লেখাপড়া করলাম, মাস্টার্স পাস করলাম, ইউনিভার্সিটিতে পড়লাম, কি জানি একটা অপরাধ করছি। হ্যাঁ ওই মিয়া, তোমাদের হিসাব যেখানে মিলানো শেষ ওইখান থেকে আলেমদের হিসাব মিলানো শুরু। সুবহানাল্লাহ। কারণ এই কালাম পড়ে, এই বিজ্ঞান সম্পন্ন কিতাব পড়ে আলেমরা তোমার আমার চাইতে 100 গুণ বেশি জ্ঞান।
100 গুণ বেশি জ্ঞান।
তবে তারা সব জায়গায় কথা বলে না, তারা সব জায়গায় কথা, তুমি ভুল এটাও প্রমাণ করতে চায় না, বলে যে আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে।
জায়গায় কথা, সব জায়গায় কথা। আচ্ছা ভাই ঠিক আছে,
এবার কারণ বললাম মুসাকে খবর দাও।
মুসাকে খবর
কেন?
কেন?
ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন।
ও কারুন, অহংকার করো না। এবার মুসা আলাইহিস সালাম যখন মাঠে আসলো, কোন মাঠে? যেই মাঠে ওই যে ডোল ডগর পিটে মহিলা পুরুষ সব একসাথ করছে আর বেশ্যা মহিলাকে ঠিক করছে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য মনে আছে না নাই? এবার মুসা আলাইহিস সালাম সরল মনে আসছে, কি কারণ? বলতেছে এখানে দাঁড়াও। আচ্ছা দাঁড়ালাম। এবার বলতেছে, ও জনসমুদ্রের লোকেরা শোনো শোনো, মুসা আলাইহিস সালাম দাওয়াতি কাজ করে, মানুষকে আল্লাহর দিকে ডাকে। এই মুসা এই মহিলার সাথে কুকর্ম করতেছে, ইন্না লিল্লাহি। এবার সকল লোকেরা বলল, মহিলা মুসা আলাইহিস সালামের উপর যে অপবাদ কারুন তার সম্পত্তি রক্ষা করার জন্য দিয়েছে, এটা কি ঠিক কি নাই? মহিলাও বলল হ্যাঁ ঠিক। জোরে বলেন ইন্না লিল্লাহ। আচ্ছা, এই খেলাটা যে আল্লাহর পয়গাম্বরের সাথে করতেছে, আল্লাহু খায়রুল মাকিরিন, ওই যে আল্লাহ কৌশল করে, আল্লাহ কি দেখতেছে কি না? আরো জোরে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ দেখে না? আল্লাহর পয়গাম্বরকে নিয়ে তো ওই পয়গাম্বরদের ওয়ারিস হচ্ছে আলেমরা। আলেমদেরকে নিয়ে যে আপনারা খেলেন, কে দেখে? খবরদার, বেশি খেললেন না, বেশি কে দেখেন?
খবরদার বেশি খেললেন।
আমার আল্লাহ। এবার তো মুসা আলাইহিস সালাম যত গলা কাটটা কইব, মুসা আলাইহিস সালামের পক্ষে একজন লোকও, এই সব হুজুরেরাও সব মুয়াজ্জিমের বিরুদ্ধে। হ্যাঁ, সাদা পায়জামা পাঞ্জাবি পরেন, সালামা দুলামা পড়েন, আমার ঘরে হেদায়েতি কথা কন, আমরা নাইলে করতারি, দলিল দেয়, আমরা নাইলে করতারি, আপনি কেন? ঠিক নেই? তবে হ্যাঁ, সাদা পাঞ্জাবিতে যদি একটা স্পট পড়ে, এটা 50 হাত দূর থেকেও দেখা যায়, ঠিক না? আর যদি কালো পাঞ্জাবিতে কোটি কোটি স্পটও পড়ে, দেখবে কেউ? গুনাহ করতেই আছেন, মানুষে বলে যা এর কথা কইস না, এমনি খারাপ, ঠিক নেই? বলে না যে এর কথা বলিস না, এমনি খারাপ, এটা আপনার শুভ লক্ষণ না। এবার মহিলা যখন এই প্রস্তাব দিল, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবাব দিলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ, অহংকার করবি না, জমিনে চলবি, অহংকার করবি না। কারণ রে অর্থ সম্পদের লোভে পড়ে অহংকার করতেছিস, আমার পয়গম্বরের বিরুদ্ধে মানুষ মিলিয়েছিস। আমি আল্লাহ দেখতেছি রে, কারণ আজকে অহংকার তোর কোন জায়গায় আমি আল্লাহ জানি, রাগ তোর পরিণতি কি করব টেরও পাবি না। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আমি আল্লাহ কি করব জানো নাকি? আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে শোন, যে কারণকে আমি সামান্য কাঙ্গাল ভিক্ষুক থেকে রাজ্যের কোটিপতি শিল্পপতি বানিয়ে দিলাম, কারণ সম্পত্তির যাকাত দিতে অস্বীকার করলো। শুধু তাই নয়, আমার পয়গাম্বরের বিরুদ্ধে সিদ্ধান্ত করল, ও জিবরাইল চলে যাও, চলে যাও, যেই বেশ্যা মহিলা সহ আমার পয়গাম্বরের বিরুদ্ধে কারণ ষড়যন্ত্র করলো, তার সকল সম্পত্তি সহ ওই বেশ্যা মহিলা এবং কারুন সহ এই দুনিয়ার জীবন থেকে তাদেরকে পাদদেশে পাঠায়া দাও। আল্লাহু আকবার। আল্লাহ পারেন কিনা? পারেন কিনা? কারণ আস্তে আস্তে করে মাটি ফাঁকা হইতে শুরু করল। আমার আল্লাহ জিবরাইলকে বলেন, শুধু কারুণ্যারে, আমার মতো কর, কারুণ্যারে, আরো জোরে কারুণ্যারে, শুধু কারুণ্যারে মাটির মধ্যে ঢুকাইলে হইতো না। হ্যাঁ, ওই যে একটা ব্যাঙ ছিল, বুঝছেন, একটা কুনুই ব্যাঙ, আমরা গল্পে পড়েছি, একটা কুনুই ব্যাঙ, এটা মহাজনের ঘরে থাকে। আচ্ছা থাক, কুনুই ব্যাঙ ঘরে থাকা ভালো, এটা বিজ্ঞানের একটা ব্যাখ্যা আছে, এটা মারবেন না, এটা একটা ঔষধ, ঠিক আছে, ওইদিকে যাচ্ছি না। তো এটা মাঝে মাঝে এই ফ্লোর থেকে, মাটি থেকে লাফ দিয়া তিন হাত তোড়ে, কয়াত, আরো জোরে, কিরে, একটা কুনুই ব্যাঙ সর্বোচ্চ লাফ দিয়া 4 আঙ্গুল উঠবে, তিন হাত তোড়ে, এটার ভিতরে একটা হেকমা আছে না? কিরে, 3 হাত একটা কুনুই ব্যাঙ সকালে ওঠে, আবার পরের দিন সকালে ওঠে। আর মালিক আশ্চর্য হয়ে গেছে, কিরে একটা কুনুই ব্যাঙ মাটি থেকে 3 হাত উঠতে পারে? এখন আজকে সকালে রাখ, মজাটা দেখাইতেছে, 3 হাত উঠো মেয়ে আমার সামনে। এখন আজকে সকালে আবার কুনুই ব্যাঙ লাফ দিছে, কয়াত, আর ফট করে এরকম উঠে গেছে, উঠে আবার ওই জায়গায় বসছে। এখন বাড়ির মহাজন মহিলাকে বলছে যে শোনো, আজকে কয়েকদিন এই ব্যাংকটা আমারে দেখলে যা কীর্তন করে, কি করে, যা কীর্তি কাহিনী করে। কয় কি কর? কয় এই মাটি থেকে 3 হাত লাফায় ওঠে, আবার আমার সামনে ওই জায়গায় বসে। কয় কন কি, এই ইতিহাস তো জীবনে প্রথম পড়ছি। কয় হ। কয় সাবালানো কি আনো খন্তা। ব্যাং সরাইয়া খোঁচরতে খোঁচরতে 2 হাত নিচে যায়, দেখে একটা তামার পয়সা। কিসের পয়সা? তামার পয়সা, সোনারও না স্বর্ণেরও না, তামার পয়সা। এই গবেষণা কইরা এবার ঘরের ওয়াইফরে বলতেছে, বউকে বলতেছে, শোনো, ব্যাংক তো আসলে নিজের ইয়ে লাফায় না, নিজের শক্তিতে লাফায় না। এই যে নিচে দেখছো, দেড় হাত নিচে একটা তামার পয়সা পাইছি, এই তামার পয়সার গরমে ব্যাংক লাভ দেয়। ব্যাংক বেশি লাফায় না, আস্তে আল্লাহর শুকুর আদায় করেন। আল্লাহু আকবার।
এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু কারুণ্যারে মাটির নিচে ঢুকাই লইব না। শোনো, কারুণ্যারে যদি মাটির নিচে ঢুকাই, ওই যে ব্যাঙ লাফ দিছে কিসের জন্য? তামার পয়সার জন্য। কিসের জন্য? তামার পয়সার জন্য। এখন যদি কারুণ্যের সম্পদ থুয়ে যায়, তাহলে কারুনের অহংকার তো টাকার জন্য, টাকার জন্য না, টাকার জন্য। এখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে আবার বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, সকল কিছুর ক্ষমতা এক আল্লাহর হাতে। কার হাতে? কার হাতে? তাহলে কারুনকে এবার আস্তে আস্তে করে মাটি পা থেকে ডাবা শুরু হয়েছে। ওই যে চোরাবালি, ভার্সিটি থেকে অনেক সময় সাঁতার জানে না এরকম বাচ্চারা যখন সমুদ্রে সৈকতে যায়, আমি একবার যাই বিপদে পড়ছি, দেখতেছি শুধু যাই যাই, পাশে দুইটারে এইভাবে ধরছি, আয় হায়, কয় আপনি বোঝেন না? আমি কি মিয়া, আমি বুঝি ঠিকই, কিন্তু আমি তো প্রথম পা ফালাইছি, দেখছি যে আমি ঠিক থাকতে পারবো, আন দিয়ে আমার মাজা সর হয়ে যায় গিয়ে, তোরা ধর।